ভিউয়ার সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব maxima mups 20 এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে একমি ল্যাবরেটরিজ। এটা প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো কোম্পানি থেকে নির্ধারিত 10 টাকা। এটার জেনেরিক নেম হলো ইসোমিপ্রাজল 20 মিলিগ্রাম। এটা 20 মিলিগ্রাম একটা মাপস ট্যাবলেট। এটি একটা ট্যাবলেট, এটি খুব কার্যকরী একটা মাপস ট্যাবলেট। এটি সেবনে আপনার গ্যাসের সমস্যা দূর হয়। এটি gastric ulcer, peptic ulcer, duodenal ulcer, বদহজম, পেটে ফাঁপা, পেটের বিভিন্ন অংশে গ্যাসজনিত ব্যথা, গ্যাসজনিত কারণে বুকে ব্যথা ইত্যাদি চিকিৎসা আপনি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটার একটা ট্যাবলেট দৈনিক দুইবার, সকালে একটা, রাতে একটা, 12 ঘন্টা পর পর। এটি খালি পেটে এবং ভরা পেটে উভয় সময় সেবন করা যায়, তবে এটি খালি পেটে সেবন করলে একটু বেশি কাজ করে, তাই খালি পেটে সেবন করার চেষ্টা করবেন খাওয়ার আধা ঘন্টা আগে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারেন, তবে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিলে খুব ভালো হয়। এটি পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হলো ডায়রিয়া, তলপেটে ব্যথা, মাথা ঘোরা, মাথা ব্যথা, এ সকল সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন। আমার ভিডিও দ্বারা আপনাদের উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।